মেয়র সাহেব তো তুইলা দিতে ঠিক আছে, আমরা তো এদিকে ব্যবসা হয় না, মানে সারাদিনে বিসমিল্লাহ করতে পারি না।
দুই লাখ সত্তর হাজার টাকা আমি লস আছে। আমরা আনোয়ার সাহেবের রাস্তাঘাট করিয়া দিব করিয়া এমপিতে হারাইছে লাল দিঘির পার।
সিলেটের রাজপথ দখল করিয়া ব্যবসা লইয়া অনেক তুলপাড় চলে। সাবেক দুই মেয়র আরিফুল হক চৌধুরী আর আনোয়ারুজ্জামান চৌধুরীর প্রচেষ্টায় নগরীর লালদিঘির পাড় hawkers মার্কেটও তারারে পুনর্বাসন করা হয়েছিল। বিশেষ করে আনোয়ারুজ্জামান চৌধুরীর নির্বাচিত হওয়ার পর পরেও সিলেট রাজপথ পরিষ্কার হয়ে গেছিল। লালদিঘির পাড়ের সুযোগ সুবিধা বৃদ্ধির পরে ওখানেও বইতে শুরু করছিল ভাসমান ব্যবসায়ীরা। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তাকেও আবার সিলেটের রাজপথ হকার অকলর রাজত্ব শুরু হয়েছে। কিনব্রিজের উত্তর প্রান্ত থেকে শুরু করিয়া বন্দরবাজার, জিন্দাবাজার, চৌহাট্টা, আম্বরখানা, লালবাজার, তালতলা রুট সহ নগরীর গুরুত্বপূর্ণ প্রায় সব রাস্তা এবং ফুটপাত দখল করিয়া পুরানো দিনের মতো ব্যবসা শুরু করিয়া এরা এখন তারা আবার।
আপনারা দেখতে পারা আসলে মিউনিসিপ্যালিটির ভিতরে যেন যেন আসলা সবও বাইরে বার হয়ে আসবেন, সবজি থেকে শুরু করিয়া সব ধরনের জিনিসপত্র এখন দেখা যায় যে ফুটপাত সেম আগর লাগানো চলে।
এর কিছু কারণও আছে। সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী আত্মগোপনে যাওয়ার পরে এবং পুলিশ প্রশাসন একেবারেও নিষ্ক্রিয় হয়ে যাওয়ার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে এখন আগের থেকে অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। সিসিক সহ দেশের বারোটা সিটি কর্পোরেশনের মেয়র হকলরে বরখাস্ত করিয়া প্রশাসক নিয়োগ করছেন অন্তর্বর্তীকালীন সরকার। সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে সিলেটের বিভাগীয় কমিশনার আহমদ সিদ্দিকী এনডিসি। এরপরেও আসলে আস্তে আস্তে সচল হইতে থাকে সিলেট সিটির নাগরিক সেবা কার্যক্রম। এরও ধারাবাহিকতায় এখন নগরীর রাজপথ জঞ্জাল মুক্ত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। হকার হকলরে রাজপথ ছাড়ার লাগি খোয়াওয়ার গত বুধবার তাকে অ্যানাউন্স করা হওয়ার তারা তারা নির্ধারিত স্থান লালদিঘির পার হকার মার্কেটও ফিরিয়া যাওয়ার লাগে। আগামী রবিবার পর্যন্ত তারা টাইম দেওয়া হয়েছে। এই আদেশ অমান্য করিয়া কেউ রাজপথ ব্যবসা বাণিজ্য করলে বা করিয়া যাওয়ার চেষ্টা চালাইলে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হইব। আর এই সিদ্ধান্ত যে কঠোরভাবে কার্যকর করা হইব এটা নিশ্চিত করা হয়েছে সিসিক সূত্র তাকে। এখন লালদিঘির পাড়ের যে ব্যবসায়ী সকল আছেন তান তানোর কিছু মতামত সকল আপনারা শুনিলাউকা, দুঃখ কষ্ট কিছু শুনিলাউকা, শুনিয়া আপনারা আপনারা মতামত আমরা জানাইবা ইনশাল্লাহ।
মেয়র সাহেব তো তুইলা দিতে ঠিক আছে, আমরা তো এদিকে ব্যবসা হয় না, মানে সারাদিনে বিসমিল্লাহ করতে পারি না। একদিন বিক্রি হয় দুইশো, একদিন বিক্রি হয় পঞ্চাশ, বাচ্চারা লেগে চলকে দেবো এই ক্যাপাসিটি দেওয়া নাই, না পারতে বাইরে আইছি। এখন যদি আবার যদি মেয়র সাহেব যে বসে আমাদের যদি একটু মায়া করে টাইম টেবিল দেয়, তো আমরা বইয়া চার পাঁচটা চার ভাত খেতে পারতাম। সুন্দর করে সিরিয়াল মতন দেয় বসবার জন্য, আমরা বাঁচতে পারতাম। আর এইদিকে দিছে বেচা কিনি হয় না, আর লেন হয়েছে এক লক্ষ টাকা, কিস্তিওয়ালারা টাকার লেগা দৌড়া লিয়ে জায়গা।
আগে যে সময় বাইরে বসে এই সময় ঋণ হয়ে গেল না।
এরপর লেন ছিল না, ভিতরে যায় ছয় মাসে পাক্কা টাকা।
থেকে তো আমাদের ব্যবসা ভালো হয়, এটা তো ব্যবসা খারাপ হয়, তো ব্যবসা কিনি নাই। আমরা বয়ে দেওয়া লাগে, কাস্টমার জানা বুঝছো নি? কেন বেচা কিনা রাস্তার মধ্যে কাস্টমার আইয়ে বেচা কিনা হবে না।
আমরা আনোয়ার সাহেবের রাস্তাঘাট করিয়া দিব করিয়া এমপিতে হারাইছে লাল দিঘির পার। আমরা সব সব ধরনের সুযোগ সুবিধা করিয়া দিব। আমরা ছয় মাস কোনো বনিবারটা করতাম পারছি না, দুইশো চারশো বেশি আমরা খরচ হই হল না, না পারি আমরা বারোই আইছি। পেট বাঁচাই থেকে যান বাঁচাই থেকে আমরা রাস্তা দাঁড়িয়ে বইছি। অন বইলে চারটা টাইল ভাত খাওয়া খাওয়া যাইব, বাচ্চাদের খাওয়াইতাম পারবো। অনদে আমরা তো দুইবার আগের মেয়র সাহেব হারাইলো, আরিফ সাহেবে রাস্তাঘাট করিয়া দিব, পাঁচ বছর আমরা থাকলাম। পরে আবার আমরা বারোই আইলাম আরিফ সাহেব লামার পরে মেয়র সাহেব আমরা এনে হারাইলো, কইলো আমরা রাস্তাঘাট করিয়া দিব, আমরা সব ধরনের সুযোগ সুবিধা করিয়া দিব, আমরা কোনটা করছে না। আমরা না অফারকই আমরা আবার রাস্তাতে এক পানি তো আর লোকজন দুজনা বনিবারটা করতাম পারি না। হারাইছে আমরা কেউ জিগাইও না যে আমরা আসি না মরছি, না পারি আমরা পেট বাঁচাই থেকে বাচ্চেন বাঁচাই থেকে আমরা বারোই আইছি। আমরা দুই আড়াই লাখ টাকা লসও আছে আমি এই পাঁচ ছয় মাসে অনহারানির পরে, আট মাস, আট মাসে আট মাসে আপনার আমার দুই লাখ সত্তর হাজার টাকা আমি লস আছে ক্যাশ।
আমরা এতদিন ছিলাম লালদিঘির পাড়, লালদিঘি থেকে আমরা ব্যবসা বাণিজ্য হয় নাই। এখন যদি আমরা ফুটপাতে একটা টাইম দেওয়া হয়, মোটামুটি আমরা বাচ্চা কাচ্চা লইয়া চলতে পারবো, আমরা ফায়দা হবে, মানে জানটা বাঁচি।